৫ দফা দাবিতে শাহবাগে কওমী মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীদের বিক্ষোভ। শাপলা ও জুলাই গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং আহতদের সুচিকিৎসার দাবিসহ ৫ দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন কওমী মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীরা। চেতনায় শাপলা ব্যানারে এ কর্মসূচিতে রাজধানীর বিভিন্ন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা যোগ দেন। আজ শনিবার দুপুর ১২টায় তারা শাহবাগ মোড়ে জড়ো হন। সেখান থেকে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যাওয়ার চেষ্টা করলে শাহবাগ থানা সংলগ্ন ছবিরহাটে পুলিশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করে। এ সময় তারা পুলিশের বাধা উপেক্ষা করে রাজু ভাস্কর্যের পাদদেশে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে শহীদ মিনারের দিকে চলে যান। তাদের ৫ দফা দাবির মধ্যে রয়েছে শাহবাগ চেতনার কথা বলে যারা জাতিকে বিভক্ত ও রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে কঠোরভাবে দমন করা, পতিত স্বৈরাচার ও তাদের দোসরদের দ্রুত বিচার নিশ্চিত করা, শাপলা ও জুলাই গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা, দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে মাগুরার শিশুসহ দেশব্যাপী সংগঠিত সকল হত্যা ধর্ষণের বিচার নিশ্চিত করা এবং ধর্ষণের শাস্তি প্রকাশ্য মৃত্যুদণ্ড এর আইন প্রণয়ন ও তা বাস্তবায়ন করা। রাজু ভাস্কর্যের পাদদেশে অনুষ্ঠিত সমাবেশে মুফতি হাবিবুর রহমান মিসবাহ বলেন, এ রমজান মাস পবিত্র মাস। এ পবিত্র মাসে লাকি আক্তার এবং তার দোসরেরা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা শাহবাগের নামে ফ্যাসিবাদকে ফেরানোর চেষ্টা করছে। আমরা অনতিবিলম্বে এ ষড়যন্ত্রকারীদের গ্রেফতারের দাবি জানাচ্ছি। এদেরকে গ্রেফতার না করলে চেতনায় শাপলা প্ল্যাটফর্মের কেউ ঘরে বসে থাকবে না। এই প্ল্যাটফর্মের অন্যতম সংগঠক এইচ.এম. কাউসার বাঙালি বলেন, ফ্যাসিবাদের দোসররা বাংলাদেশে কামব্যাক করার জন্য শাহবাগের ব্যানারকে ব্যবহার করছে। লাকি আক্তার, ইমরান এইচ সরকার এ শাহবাগের ব্যানারে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছে। তিনি আরও বলেন, ২৪-এর গণজাগরণে আমরা রক্ত দিয়েছি। আমাদেরকে প্রতিরোধ করার জন্য যদি কেউ চেষ্টা করে, দেশের সকল মানুষকে সঙ্গে নিয়ে আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিব। আগে পুলিশের উপর বামপন্থী নেতাকর্মীদের হামলার প্রতিবাদ, শাপলার গণহত্যার বিচার ও মাগুরার নিহত শিশুসহ সকল হত্যা ধর্ষণের বিচারের দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি ঘোষণা করেন তারা। হোসেন মোহাম্মদ আরমান, ১০ দিক।